নারীদের একটা বৈশিষ্ট্য হলো, যেমন নাকি স্বামীর সাথে ঝগড়া করে, তর্ক করে, এক নারী আরেক নারীকে মোটো সইতে, জোরে বলেন, মোটো সইতে পারে না। যেহেতু ঝগড়ার বিষয় নিয়ে আলোচনা করব, বা এই ঝগড়া শেখানোর জন্য না, বাঁচার জন্য কি এরকম ঝগড়া হবে, কেমন হওয়া চাই তার নমুনা জানার জন্য, শেখার জন্য এখানে বসেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি ছিল কয়জন? এগারো জন। কয়জন? এগারো জন বিবির মধ্যে সবচাইতে ছোট বিবির নাম কি? আম্মা জান আয়েশা। বলেন না, মুখটা ভরে বলেন না, আম্মা জান আয়েশা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম বিবি যিনি ছিলেন উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার সাথে নবীজি লম্বা টাইম সংসার করেছেন, সন্তান সন্ততি যা হবার আল্লাহ পাক তার ঔরসে দান করেছেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জমিনে থাকাকালীন নবীজি একটাও বিবাহ করেন নাই। যখন তিনি জমিন থেকে চলে গেলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের তরফ থেকে ফরমাইশি আদেশ পেয়ে, আল্লাহ পাকের তরফ থেকে পজিটিভ ইঙ্গিত পেয়ে একের পর এক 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 করতে করতে দশ দশটা বিবাহ করেছেন। ওই আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির প্রথম বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে একটা মন্তব্য করেছেন বুখারী শরীফের বর্ণনা। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত মা গিরতু আলা আহাদ নিসা'ইন মিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা গিরতু আলা খাদিজা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি খাদিজার প্রতি যতটুকু ঈর্ষান্বিত হতাম, যতটুকু ঈর্ষান্বিত হই, নবীজির অন্য কোনো বিবিকে নিয়ে এতটা আমি ঈর্ষা করি না। বলে সুবহানাল্লাহ। ঈর্ষা কাকে বলে? তার মতো হতে চাওয়া। ঈর্ষা কাকে বলে? কারো মধ্যে ভালো কোনো কোয়ালিটি, ভালো কোনো গুণ বৈশিষ্ট্য দেখার পর তার মতো হতে চাওয়ার চেষ্টা করার নাম হলো ঈর্ষা। আর কেউ একটা ভালো করতে পেরেছে, ভালো অবস্থানে চলে গেছে, সে যেন থাকতে না পারে, ও যেন নিচে পড়ে যায়, ও যেন খসে পড়ে যায়, ও যেন ধ্বংস হয়ে যায়, ও যেন জমিনে ডুবে যায়, এর নাম কি? হিংসা। এর নাম কি? হিংসা। হারাম না হালাল? জোরে বলেন। হিংসা হারাম। ঈর্ষা কি? হালাল। ঈর্ষা কি? ঈর্ষা মানে সে যেমন হয়েছে আমি তেমন হব, সে যেমন হয়েছে আমি তেমন হব। আম্মা জান আয়েশা সিদ্দিকা কি বলে দেখেন, আমি নবীজির বিবি প্রথম বিবি খাদিজাকে নিয়ে যতটুকু ঈর্ষা করতাম, তার মানে হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার আলোচনা বেশি করতেন। তিনি নিজেই বলতেছেন, ওয়ালাকিন রাআইতুহা, অথচ আমি তাকে দেখি নাই। তাকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা খাদিজার সাথে গড় করবেন তো দূরের কথা, তিনি তাকে দেখেনি নাই, তার সাথে ঘরে আসা তো দূরের কথা, তার সাথে সাক্ষাৎই হয় নাই, দূরে ছিলেন, ছোট্ট ছিলেন। কেন করলেন? তিনি কারণ বলতেছেন, ওয়ালাকিন কানা যিকরাহা, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার আলোচনাটা বেশি বেশি করতেন। বলি সুবহানাল্লাহ। কার আলোচনা? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আলোচনা নবীজি অধিক পরিমাণে করতেন। কারণ কি? এই জন্য আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কারণটা বলতেছেন। এর সাথে সাথে তিনি বলতেছেন ফারুবা মা যাবাহা শাত, নবীজি মাঝে মধ্যেই বকরি জবাই করতেন, বকরি জবাই করতেন। বকরি জবাই করিয়া কি করতেন? ওয়াই ওয়াই ইয়াকতাউহা ওয়াই ইয়াদখুলাহা ফি সাদাইক খাদিজা ওয়া আন ইয়াবআসাহা ফি সাদাইক খাদিজা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাঝে মধ্যেই নবীজি বকরি জবাই করে বকরি বিভিন্ন অংশ, লেগ পিস, সিনা পিস আছে না নাই? এ বকরির সামনের দুইটার নাম কি সিনা পিস, পিছনের দুইটার নাম কি লেগ পিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি দেখতাম মাঝে মধ্যেই খাদিজার বান্ধবীদের বাড়িতে লেগ পিস, সিনা পিস পাঠায় দেয়। বলি সুবহানাল্লাহ। আর আমি এগুলা দেখে দেখে বলতাম, ফারুমা কুলতু লাহু কান্নাহু লাম তাকুন ফিদ দুনিয়া ইল্লা কান্নাহু লাম তাকুন ফিদ দুনিয়া ইমরাতুন ইল্লা খাদিজা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার মনে হয় নবীজির জন্য কোনো বিবি নাই, শুধু খাদিজাই বিবি। আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীজিকে বলতেন, মনে হয় জমিনে আর কোনো লেডিস নাই, মনে হয় জমিনে আর কোনো কি নাই, লেডিস নাই, কি নাই, মহিলা নাই, বিবি নাই, শুধু খাদিজাই। নবীজি জবাবে কি বলতেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে কি বলতেন? তাও তিনি বলেছেন, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহা কানাত ওয়া কানাত ওয়া কানা লি মিনহা ওয়ালাদ। বলি সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা যখন বলতেন, মনে হয় জমিনে কোনো বিবি নাই, শুধু খাদিজাই বিবি, শুধু খাদিজাই আপনাকে মহাব্বত করে, আর কেউ আপনাকে মহাব্বত করে না, শুধু খাদিজাই আপনাকে আদর করে, আর কেউ আপনাকে আদর করে না, শুধু খাদিজাই আপনার দেখভাল করে, আর কেউ আপনার দেখভাল করে না, শুধু খাদিজাই আপনার খিদমত করে, সেবা করে, আর কেউ আপনার খিদমত করে না, সেবা করে না। নবীজির জবাবে বলেন, হা হা আয়েশা, ঠিকই বলেছো, ঠিকই বলেছো, ইন্নাহা কানাত ওয়া কানাত, হা আমার খাদিজা এমনই ছিল, হা আমার খাদিজা এমনই ছিল, ওয়া কানা লি মিনহা ওয়ালাদ, এবং তার থেকে আল্লাহ পাক আমাকে একাধিক সন্তান দান করেছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার উদর থেকে চার কন্যা দুই পুত্র সন্তান দান করেছেন। বলে সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বললেন, হ্যাঁ হ্যাঁ আমার খাদিজা এমনই ছিল। কারণ কি, কারণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণটা বর্ণনা করতে গিয়ে বলেন, ওরে আয়েশা, খাদিজা সম্পর্কে তোমার ধারণা নাই, খাদিজা সম্পর্কে তোমার ধারণা নাই। খাদিজাকে কে সালাম জানায়, খাদিজাকে কে জান্নাতের সুসংবাদ শোনায় তুমি জানো নি? বুখারী মুসলিম শরীফের হাদিসের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতা জিবরাইলুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ হাদিহি খাদিজা। জিবরাইল আমিন একদিন নবীজির সামনে আসিয়া নবীজিকে সালাম করিয়া বলেন, ওগো আল্লাহর রাসূল, ওই যে দেখেন, ওই যে ওই যে আসতেছে, ওই যে আসতেছে, ওই যে মহিলাটা, এটা হলো আপনার খাদিজা। কে বলেন? জিবরাইল আমিন। কে বলেন? হ্যাঁ জোরে বলেন, কে বলেন? আম্মাজান আয়েশা সিদ্দিকার সামনে নবীজি আম্মাজান খাদিজার গুণাগুণ বর্ণনা করতেছেন। ও আয়েশা, তুমি কার সম্পর্কে মন্তব্য করলা জানো নি খাদিজা কাকে বলে? জিবরাইল আমিন আমার কাছে আইসা আমার খাদিজাকে জিবরাইল আমার কাছে পরিচিতি দেয় কিভাবে জানো? জিবরাইল আমিন আয়েশা বলে, হাদিহি খাদিজা, ওগো নবীজি, ওই যে মহিলাটা উনি হলো আপনার মেয়ে খাদিজা। ওয়াদ আতাত মাআহা ইনা, তিনি আসতেছেন, তার সাথে একটা পাত্র আছে, ফিহি দামুন ওয়া তাআম, তার পাত্রটাতে কিছু খাবার আছে, কিছু তরকারি আছে। ফাইদা আতাতকা, যখন তিনি আপনার কাছে আসবে, ফাকরা আলাইহা সালাম মিন রাব্বিহা ওয়া মিন্নি, যখন খাদিজা আপনার কাছে আসবে, এই খাদিজাকে আপনি আপনার রব আল্লাহর তরফ থেকে তাকে সালাম জানাবেন। বলি সুবহানাল্লাহ। কার তরফ থেকে? কার তরফ থেকে? আল্লাহর তরফ থেকে সালাম জানাবেন। ওয়া মিন্নি, আমার তরফ থেকে খাদিজাকে সালাম জানাবেন। ওয়াবাশশিরহা বিবাইতিন ফিল জান্নাহ, এবং তাকে জান্নাতে একটি বালা মহলের, একটি বালা মহলের, জান্নাতের একটা রাজমহলের সুন্দর একটা মহল, একটা প্রাসাদ আল্লাহ পাক তার জন্য তৈরি করে রেখেছেন। কি দিয়ে? মিন কসবিন, মুক্তা এবং মণি দিয়ে, মুক্তা এবং মণি দিয়ে আল্লাহ পাক জান্নাতে তার জন্য একটা প্রাসাদ তৈরি করে রেখেছেন। লা খাসাবা ফীহি ওয়ালা নাসাব, ওই ঘরে যাবার পর খাদিজা কখনো হই হুল্লোড় চিল্লা চিল্লি শুনবে না, দুনিয়ার কোনো দুঃখ কষ্ট তাকে পাবে না। বলে সুবহানাল্লাহ। তো এটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের চিত্র। হিংসা করেন না, ঈর্ষা করে বলেছেন।